আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বাক মালাকে বাসো ভালোই আছো? দেখো আজকে না আমি তোমাকে নতুন একটা রান্দা শিকাম, আর এই রান্দাটা এত মজা আর গেদা গেদিরা যে পছন্দ হরে, আমার ঘরে তো আমার গেদা গেদিরা চেট্টে পিট্টে খায় আলাদা এরকম রেসিপি বানায় দিলে। আর তোমার কাছে একটা অনুরোধ, তোমরা ফুল ভিডিও দেখে হেরে কমেন্ট হইরো, বুঝছো? ভিডিও না দেখে কমেন্ট করবে না। আমার প্রিয় গেদা গেদি, তোমার কাছে আমার একটা অনুরোধ। আর এই যে আমি রেসিপি শুরু করে দিছি, আমি গরম পানি দিছি চুলা, পানি ডাল্লা গরম হলে বটবটি দিয়ে দিলাম। আর এইখানে আমি বটবটি আমার পছন্দ অনুযায়ী দিছি, তোমরা কিন্তু কম বেশি করে দিবে পারবে, বুঝছো? না দিলেও কিন্তু এটা ভালো লাগে, আর দিলে আল্লাহ বেশি ভালো লাগে, কারণ আমাদের গেদা গেদিরা তো আবার সবজি খেবেন নিকে চায় না, সেই জন্য। আর এটা তুলে থুয়ে আমি ধর গাজর দিছি, গাজরটা আল্লাহানি খেত ধরে নিম। আর গাজর অবশ্যই আল্লাহানি খেত ধরে নিবে, খেত ধরে নিলে না গাজরের এই যে এখনকার গাজর, গাজর তো মেডিসিন আল্লাহ সিজন ছাড়া, সেই জন্য আল্লাহানি খেত ধরে নেয়, বা না হলে এমনিও তো গাজর খাওয়া যায়, তো যেহেতু এখন মেডিসিন দেওয়া সেই জন্য আল্লাহানি খেত ধরে নিও গরম পানি দিয়া। আর এই দেখো আমি পাস্তা গুলা দিয়ে এটা আমি হেদ ধরে নিব, বুঝছো? আর এই পাস্তা কিন্তু ভালো করে হেদ ধরে নিব। আর পাস্তা দেওয়ার সময় আমি আল্লাহ লবণ দিছিলাম, তা আবার তোমার প্রতি ভুলে গেছি। তো যাই হোক, পাস্তা এটা আমি হেদ ধরে নিয়ে ঢেলে থুসি, থুইয়া এই যে তেল দিলাম একটা নন স্টিকের কড়াইয়ের মধ্যে, তার বাদে দুইটা ডিম আর গোলমরিচ লবণ দিয়ে ভালো করে ঘেটে নিছি। এটা ভালো করে ঘেটে নিবা, বুঝছো? ভালো করে গাইটে একবারে মিলে হালা দিবা। তার বাদে এই যে আল্লাহ আল্লাহ যখন শক্ত হইব তখন এই যে ভরে এই যে এই পেঁচুলার কয় এটার নাম, বুঝছো? আমরা তো নাহরি কই, এটা হলো গা এখন যেহেতু এগুলা এখন বাইরে হইছে, আগে তার এগুলা ছিল না, এগুলারে আমরা নাহরি কইছি, এখন মানুষে পেঁচুলার কয়। তো সেই পেঁচুলার দিয়ে আল্লাহ ছোট ছোট করে ছিঁড়ে নিছি, নিয়ে বাটির মধ্যে তুলে থুইলাম, থুইয়ে আবার এই কড়াইয়ের মধ্যে আবার আল্লাহ তেল দিলাম, দিয়ে যে পেঁয়াজ দিলাম। তেলটা করলে তোমরা কম বেশি দিবার পারবে, চাইলে বেশিও দিবার পারবে, চাইলে কমও দিতে দিবার পারবে। তেল যত কম খাওয়া যায় ততই তো ভালো, তাই না? আমি আবার এলা তেল খাই অভ্যাস হয়ে গেছে, তো তেল কম দিলে স্বাদ লাগে না। তো যাই হোক, এই যে কয়েকটা কাঁচামরিচও আমি মাঝখানে দিয়ে লম্বা লম্বা করে কেটে দিছি। আর কাঁচামরিচ দিলেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? কাঁচামরিচের সুন্দর গ্রান আছে। আর দেওয়া বাদে পেঁয়াজটা আর কাঁচামরিচটা নরম হয়েছে, তখন এই যে পাস্তাগুলো দিলে দিলাম, পাস্তা দিলে দিয়ে ওখানে নাড়াচাড়া হয়ে নেব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামের থেকে আল্লাহানি কম হয়ে দিবা, না বাদে এক মিনিটের মধ্যে নেড়ে সেড়ে দিয়ে এরপরে গাজর আর বটবটি যে হেদ ধরে থুয়ে দিছিলাম সেইটা এখন দিয়ে দিলাম, বুঝছো? দিয়ে এই যে নেড়ে সেড়ে নিবো। আর যে লবণ দিছিলাম হেদ ধরার টাইমে, সেই জন্য কিন্তু এখন লবণটা আল্লাহানি বাদে দিম, চেহে হেরে দিম, বুঝছো? আর এই যে পাঁচ ইয়াতে পাস্তার সাথে যে মশলা থাকে সেইটা দিছি, আর ওই যে ম্যাগির সাথে যে মশলা থাকে সেইটার এক প্যাকেট দিছি, দুইটা একসাথে কাইটটা এরপরে দিয়ে দিলাম। দিয়ে যে আল্লাহ লবণ চেহে নিলাম, দেখলাম আল্লাহ লবণ কম হয়েছে, তাই আবার আর আল্লাহ লবণ দিয়ে দিলাম, বুঝছো? লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর এই যে এখন যে মশলাটা দিলাম, ওই যে চাইনা গেলে যে লুডুস পাওয়া যায় না, হ্যার মধ্যে যে মশলা থাকে সেখান থেকেও কিন্তু আমি দুই প্যাকেট দিয়ে দিছি দুই রকমের। এতে কিন্তু না বেশি ভালো লাগবো, একটু জাল জাল স্বাদ লাগবো। আর এই দেখো লুডুসের মধ্যে আমি সস দিয়ে দিলাম। আর এই যে আমার ঘরে তৈরি করা হোমমেড সস, ইচ্ছা মতো দেই, ইচ্ছা মতো আমার গেদা গেদিরা খায়, কারণ এটা তো ঘরে বানাচ্ছি এই জন্য। আর দেখো শেষের দিকে না আল্লাহ চিনিও দিলাম, চিনি দিলে কিন্তু এটা টেস্টটা মেলা ভালো হইব, বুঝছো? তো শেষে কিন্তু তোমরা আল্লাহ চিনিও দিবা, আর আল্লাহ চিনি যদি দাও তাহলে কিন্তু টেস্টটা একদম পারফেক্ট, বুঝছো? তারপরে যে ডিম ছিঁড়ে থুছিলাম যে সেই ডিম ছেঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া হয়ে দিম। আর এই তো হয়েই গেছে প্রায়, তোমরা তো দেখেই বুঝতেছো। আর তোমরা যদি আল্লাহ চিজ দিবে চাও তাহলে এই পর্যায়ে দিয়ে দিবা, বুঝছো? দিয়ে নাড়াচাড়া হয়ে নামাই নিবে। আর এই তো হয়ে গেছে। আর এটা আমি কালকে হুন্দাওয়ালা বানাইছিলাম, আর হুন্দাওয়ালাই তো আমরা পাস্তা লুডুস আমাদের গেদা গেদিরা খায়। তো ওই যে কালকে বানাচ্ছিলাম, আজকে তোমাকে দেখাইলাম। তাহলে কে বলছে আমার ভিডিওটা তোমরা গুলো অবশ্যই অবশ্যই কমেন্ট হয়ে কইবে, বুঝছো? তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকবো যে আমার গেদা গেদিরা কমেন্ট হইব, কি কি কয়, কে বা হইছে, দেখতে ভালো হয়েছে নাহি, ভিডিওটা ঠিক আছে নাহি, বুঝছো? তোমরা কমেন্ট হইলে কইবে। তাহলে আজকের মতো আমরা এখন যাই গে, আমার তো আরো মেলা কাম আছে, আবার কালকের জন্য ভিডিও রেডি হওয়া লাগবে, তাই না? তাহলে তোমরা ভালো থাকো, আর আমার নিকে কিন্তু দোয়া হইব, বুঝছো? আমার গেদা গেদির নিকে দোয়া হইবে, আর আমি যেন তোমাকে আরো ভালো ভালো ভিডিও দিবার পারি সেটাও দোয়া হইবে। তো বিদায় নেই, আসসালাম।